জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবদ্গীতা আলোচনা করছিলাম ভগবানের অহৈতুকী করুণায়। আমরা ভগবানের দিব্য বিশ্বরূপ দর্শন যোগ আলোচনা করছিলাম। আগের দিন পর্যন্ত ভগবান বললেন, অর্থাৎ সপ্তমতম শ্লোক পর্যন্ত ভগবান বললেন যে ভগবানের দিব্য যে রূপ যা অনন্তময়, তার এক অংশের মধ্যে সেই সম্পূর্ণ সৃষ্টি, অনন্ত সৃষ্টি বর্তমান। তাহলে ভগবান যে বললেন, ভগবান তো নিজে অনন্ত এবং তিনি অনন্ত হওয়ার পর তার এক ভাগের মধ্যে অনন্ত সৃষ্টি বর্তমান। তো এই বিষয়টি যদি বোঝানো যায়, সেটি বোঝানো যাবে না। কেন বোঝানো যাবে না? মুখের কথা বলা এক আর বোধগম্য করানো এক। কারণ ভগবান বস্তু বা ভগবান বিষয় কি না, ভগবান বিষয় হচ্ছে অনুভব গম্য। বিনা অনুভবে ভগবত তত্ত্ব বোঝা যায় না। আজকে আমরা অষ্টম শ্লোকে ভগবান যে তার দিব্য দৃষ্টি, দিব্য বিশ্বরূপ দর্শন করাচ্ছেন, তার প্রেক্ষাপটেই অর্জুনকে দিব্য চক্ষু প্রদান করছেন। কেন? যেমন আমরা যদি সূর্য দেখতে যাই, তাহলে সূর্য কিন্তু আমরা দেখতে পাবো না খালি চোখে, আমাদের চোখ নষ্ট হয়ে যাবে। কিন্তু আবার যদি বিশেষ যন্ত্র বা বিশেষ চশমার দ্বারা দেখি, তাহলে ওই সূর্যকে আমরা দেখতে পাবো, হয়তো তার সম্পূর্ণ জ্যোতিটা দেখতে পাবো না। সেরকম অর্জুনকেও ভগবান সেই একই প্রকারে সেই দিব্য দর্শন করাচ্ছেন। চলো আমরা সেই কথা তো অবশ্যই শুনবো, তার আগে ভগবানের মুখে শ্লোকটি শুনে নিই। ভগবান অষ্টম শ্লোকে অর্জুনকে বলছেন বিশ্বরূপ দর্শন যোগে যে ন তু মাং শক্যসে দ্রষ্টামনেনৈব সচক্ষুষা দিব্যং দদামি চে চক্ষু পশ্য মে জগম যোগমৈশ্বরাহ। ভগবান বলছেন, কিন্তু তুমি এই পার্থিব চোখের দ্বারা আমার সেই দিব্য এবং অনন্ত রূপ দেখতে পাবে না। এই পার্থিব বস্তুর দ্বারা সেই অনন্ত বস্তুকে দর্শন করা যায় না। তাই হে অর্জুন, আমি তোমায় সেই দিব্য চক্ষু প্রদান করছি, যার সাহায্যে তুমি আমার পরম সেই ঐশ্বরিক শক্তি অবলোকন করতে পারো, পরম ঐশ্বরিক রূপ দর্শন করতে পারো। ভগবান কৃপাতেই ভগবত দর্শন হয়। আর জীব যতক্ষণ আছেন ততক্ষণ ঈশ্বর নেই। যখন আমি আছি তখন হরি নেই, যখন এখন হরি আছেন তাই আমি নেই। তাই হরি আমি আলাদা নয়। যখন হরি দর্শন হবে, যে ভগবত দর্শন হবে, তখন কিন্তু আমিটাই লোপ পেয়ে যাব। তাই সেই পরমাত্মা তত্ত্বকে সূর্যের কেন উদাহরণ দিলাম? সূর্য হচ্ছে কে? সূর্য হচ্ছেন ভগবান নারায়ণ বলা হয়, তিনি আছেন তো সূর্যরূপে, আদিত্যরূপে ভগবান আছেন। তো এইটি সত্যিকারের এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব। এরপরে শ্লোক থেকে ভগবান এখন কি করলেন না, দিব্যচক্ষু প্রদান করলেন অর্জুনকে। এর পরবর্তী শ্লোক থেকে ভগবান তার এক একটি বিস্তার রূপ এবং সেই দেখে অর্জুনের কম্পমান হওয়া এবং ভগবানের স্তুতি করা খুব সুন্দর। আমরা সেই ভগবত ভগবানের সে অপরূপ রূপ দর্শন করব। তাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।